মূল্যবান বাণী আমাদেরকে শ্রবণ করবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। কিছু নেই, শুধুমাত্র যাদের প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানটা সফল হয়েছে আমি তাদেরকে হার্দিক অভিনন্দন জানাই। আর একটা কথা যেটা না বললে নয়, অনেকেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সকলেই যোগ্য, সক্ষম এবং তাদের আগামী ভবিষ্যৎ হয়তো উজ্জ্বলই হবে। কিন্তু আজকের অনুষ্ঠানে হয়তো সবাই কোনো স্থান অধিকার নাও করতে পারে, অনেকে পেরেছে অনেকে পারেনি। শুধুমাত্র যারা ব্যর্থ হয়েছে তাদের জন্য আমি একটু বলতে চাই যে তোমরা ব্যর্থ হওয়ার কারণে দুঃখিত হয়েও না, কারণ ব্যর্থতাই হচ্ছে সফলতার সোপান, ব্যর্থতাই হচ্ছে সফলতার সোপান। ব্যর্থতার সিঁড়ি বেয়েই মানুষ পৌঁছায় সফলতার শীর্ষে, ব্যর্থতার সিঁড়ি পেয়ে পেরিয়েই মানুষ পৌঁছায় সফলতার শীর্ষে। সুতরাং যাদের নাম আসেনি তাদের দুঃখিত হওয়ার কোনো প্রয়োজন নেই। সকলের নাম ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করা সম্ভব নয়। সুতরাং যারা ব্যর্থ হয়েছে তাদের জন্য আমার এই দোয়া থাকবে যে তোমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, আজকের ব্যর্থতা তোমাদের আগামী দিনের জন্য সফলতা হোক, এই বলে আমি আমার কথা শেষ করছি। আর একটা কথা আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণকে জানাবো, আমার বিনম্র অনুরোধ, আমাদের ছাত্ররা দীর্ঘ কয়েকদিন ধরে কঠোর পরিশ্রমের ফলে আজকের এই সফলতায় পৌঁছেছে, সুতরাং তাদের একটু সঙ্গ দেওয়ার জন্য শেষ পর্যায়ে আমি অনুরোধ জানাবো আপনারা একটু স্টেজে আসবেন। তারা চায় যে আপনাদের হাত দিয়েই পুরস্কারগুলো বিতরণ করা হোক। আমাদের ছাত্ররা চায় আপনাদের হাত দিয়েই পুরস্কারগুলো বিতরণ করা হোক। সুতরাং আমাদের শিক্ষক মহোদয়গণকে আমি বিনম্র চিত্তে অনুরোধ জানাবো আপনারা দয়া করে স্টেজে আসবেন, দয়া করে স্টেজে আসবেন। সময় অনেক বিলম্বিত হয়েছে, আপনারা দেরি না করে একটু স্টেজে আসবেন। আমাদের শিক্ষক মহোদয়গণকে আমার বিনম্র চিত্তে অনুরোধ জানাবো আপনারা অতি শীঘ্রই দয়া করে স্টেজে পদার্পণ করবেন। আমাদের ছাত্ররা আপনাদের হাত দিয়েই পুরস্কার বিতরণ করতে চায়, তাদের মনের আকাঙ্ক্ষা আপনারা পূরণ করবেন আশা রাখি।
জ্যাকেটটা পরছে আর গরম হচ্ছে, আর খুলে যাচ্ছে আর ঠান্ডা লাগছে।
একটা হাত পরে হাঁটতে
আমার সব প্রশ্ন সলভ আছে।
তো এখন ভাই ফয়জুলকে অনুরোধ করব স্টেজে আসবে আর একটি গজল আমাদের সামনে পরিবেশন করবে।
প্রতিযোগিতা করাটা, প্রতিযোগিতা করাটা।
ফজলদা, প্রতিযোগিতা কথাটা বলো, প্রতিযোগিতা প্রতিযোগিতা কথাটা বলো।
এই চৌকি মকি লাগাবি?
ওই গলটা, ওই গলটা ফজল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন গাহি তোমার শানে নাত, নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি উম্মত, কি গাহিব তোমার গুণগান, খোদার পরে তোমার সম্মান, তোমার ওসিলায় পেয়েছি কুরআন, তোমার ওসিলায় জমিন আসমান, তোমার ওসিলায় পেয়েছি কুরআন। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, নবী রহমত শফি উম্মত, তোমার উম্মত, তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমায় ইয়া হাবিবাল্লাহ, মেরাজ রাতে দেখালো আল্লাহ, আরশ পাকে নূরে তাজাল্লা, আরশ পাকে নূরে তাজাল্লা, দেখেছো তুমি খোদার জান্নাত, দেখেছো তুমি খোদার জাহান্নাম, নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি তো আমরা সময় বিলম্ব করব না। কাল থেকে নিয়ে আজ পর্যন্ত যে যা কিছুই করেছি, যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফল হতে চলেছে। তো এখন ফার্স্ট রাউন্ডে ডেকে নেব কেরাতে। কেরাতে
দোয়া।
পঞ্চম স্থান অধিকার করেছে মোহাম্মদ ফারমান, জামাতে নাহমি, একশোর মধ্যে পঁচাত্তর পেয়েছে। কেরাতে পঞ্চম মোহাম্মদ ফারমান নহমি। ফারমান ভাইকে অনুরোধ করব তুমি স্টেজে আসবে ও প্রাইজ নিয়ে যাবে।
কি প্রাইস আছে দেখি পাঁচ নম্বরে? ধীরে পাঁচটা প্রাইস, বাপরে।
পঞ্চম বলে না প্রথম বলে?
তো ফারমান ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের অনুষ্ঠানের সব মাওলানা হাবিবুর রহমান কাসিমি সাহেব দামাত বরকাতুহু। তারপরে চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক, জামাতে দৌড়ে হাদিস। মোহাম্মদ আবু বকর সিদ্দিক, জামাতে দৌড়ে হাদিস। আবু বকর ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মাওলানা আসাদুল্লাহ সাহেব মাজাহিরি দামাত বরকাতুহু।
কবে থেকে এরকম নিয়ম পাঁচজন প্রায়
এই দেখো পাঁচ নম্বর দেখো, চার নম্বর দেখো, এইটা পাঁচ নম্বর করলে ভালো হতো।
দাম
দাম দিতে গেলে হবে, সাইজ দেখতে হবে, সাইজ প্রায় সাইজই বেশি ফেমাস হয়। তাহলে
কেরাতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মফিজুল ইসলাম, জামাতে মেশকাত শরীফ।
পাঁচশো টাকা এক হাজার টাকা দেবে,
মোহাম্মদ মফিজুল ইসলাম, জামাতে মেশকাত শরীফ।
হবে।
মফিজুল ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মাওলানা রেজাউল ইসলাম সাহেব দামাত বরকাতুহু।
তিন নম্বর তাহলে এক নম্বর আজকে
তাও তাহলে
বোকার না আসবে না লাইনে, বোকার লাইন আসবে না।
হ্যাঁ, আর কি রে যদি তিন দেয়।
কেরাতে দ্বিতীয় নম্বর স্থান অধিকার করেছে মোহাম্মদ সাবির গাজী, দরজায় হিফজ। মোহাম্মদ সাবির গাজী, দরজায় হিফজ। সাবির গাজী ভাইয়ের হাতে প্রাইজ তুলে দেবেন আমাদের কেরাতের জাজমেন্ট সাহেব মাওলানা এজাজ কাসিমি দামাত বরকাতুহু।
হ্যাঁ
এতক্ষণ যে অধীর আগ্রহ নিয়ে আমরা বসে আছি ফার্স্টকে সেটা শোনার জন্য, তো কেরাতে ফার্স্ট হচ্ছে মোহাম্মদ আবু সাইদ সর্দার দরজায়ে হিফজ।
কি হয়েছে মালটা? এই কি রকম কি হলো সে কি আজও
তো আবু সাইদ ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন কেরাতের জজবাত হাফেজ কারি ওবায়দুল্লাহ সাহেব দামাত বরকাতুহু।
বেশ আমার যেন ঠিক হয়নি। কি করছে ইয়ে রকম হিসাব করলে তোমার বাচ্চাদের প্রাইজ দেবে ঠিক আছে, কিন্তু চার নম্বর পাঁচ নম্বর দেবে, এক নম্বর দু নম্বর কেন দেবে? এক নম্বর দু নম্বর বড় ছেলে পাবে। বেড়া করতে পারে।
এরপরে হামদে নাত রসুল, হামদে নাত রসুলের চতুর্থ স্থান অধিকার করেছে মাহমুদুল হাসান জামাতে দাওরে হাদিস। মাহমুদুল হাসান জামাতে দাওরে হাদিস। তো মাহমুদুল হাসান ভাইয়ের হাতে প্রেস তুলে দিচ্ছেন মাওলানা মুফতি নাসির সাহেব দামাত বরকাতুহুম আলী।
কি মাসের মূর্তি? হ্যাঁ মানুষের মূর্তি কিরকম মূর্তি হলো?
জানি
নাত রসুলের তৃতীয় স্থান অধিকার করেছে আনারুল মোহাম্মদ আনারুল ইসলাম দরজায়ে হিফজ। মোহাম্মদ আনারুল ইসলাম দরজায়ে হিফজ। আনারুল ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মাওলানা রবিউল ইসলাম সাহেব দামাত বরকাতুহু।
এই গোল গোল এই বুড়ো
এরপরে দ্বিতীয় দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জাহিদুল ইসলাম জামাতে শরীফ জামি। মোহাম্মদ জাহিদুল ইসলাম জামাতে শরীফ জামি।
ফার্স্ট জাফর ক্লাসে জাফর
জাহিদুল ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন
মিস্টার শুধু একজনের পেয়েছে
মাওলানা গোলাম মুস্তফা সাহেব দামাত বরকাতুহু।
কে সে কই? কে গরু চোর কই সে?
ওই সারা দামে সাড়ে দামে
কই সে কই? হ্যাঁ গরু চোর চাকর তো নাই বুঝলি?
ওই কথা।
ভাই ফয়জল নাই জাফর আর আর মফিজুল ওই তিন
এটাও যে বেশ আমরা অধীর আগ্রহ নিয়ে বসে আছি, আমাদের এতটা শিল্পের মধ্যে কি হচ্ছে ফার্স্ট। তো আজকের গজলে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ ফৈজুল ইসলাম জামাতে শরীফ জামি। মোহাম্মদ ফৈজুল ইসলাম জামাতে শরীফ জামি।
এই গজলটা রেকর্ডিং ভিডিও করা হলো না রে।
মফিজুল আর এবার
তো গজলের ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছেন মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব দামাত বারকাতুহু।
ক্যামেরাতে লোয়া অন্যরকম বিরাট হবে। ক্যামেরা থেকে ওই কি করে লোবো এখন সে ওই ঠিক ক্যামেরা দেবো না, সে মানে আমি তো চলে যাবো বাড়ি, কি করবো আর ফোন টোন হলে লোয়া যেত,
ক্যামেরা তো আজ নেওয়া যায় না,
লোয়া যায়, একটা অ্যাপ ডাউনলোড করতে হয়, সাবাজের ফোনে সে অ্যাপটা নেই।
ডাউনলোড করলে হবে।
আর না তো ওই যদি চিপ লাগিয়ে চিপ কপি করে লওয়া যাবে ওর থেকে, চিপ কেমন কাছে
বায়ান না দোয়া
লোয়া করে বায়না লাস্টে করতে
এরপরে আঞ্জুমানের যে মেন উদ্দেশ্য বায়ান, তো বায়ানে তৃতীয় নম্বর স্থান অধিকার করছে মোহাম্মদ সাজিদ হেদায়েতুন্নাহু। মোহাম্মদ সাজিদ হেদায়েতুন্নাহু সাজিদ ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন জামাত দরবার শরীফ থেকে আবু বকর সিদ্দিক।
মালটা হচ্ছে না, পয়সা না আসবে মালটা।
তৃতীয় কেন? আমার তো মনে হয় ফার্স্ট হবে।
হ্যাঁ, অনেকটা এঁটে বলতেছিল না, অনেক এঁটে গেছিলো না,
বায়ানের দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ শরীফুল ইসলাম কাফিয়া। মোহাম্মদ শরীফুল ইসলাম কাফিয়া শরীফুল ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মাওলানা লোহিত সেন।
আমি জানি এ প্রাইজে আসবেই শেষ।
ভালো বয়ান বাধ্য বাধ্য করেছে কিন্তু ভেতরে
শরীফুল ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মাওলানা ওহিদ সাহেব দামাত বারকাতুহু।
অনেক ছেড়ে গেছে ভেতরে।
কারণ কি জানো, ইয়ে কঠিন কঠিন ভাষা সহজ করে বলে, আটকায় না।
আর যেন মনে হচ্ছিল যেন ওইটাই বায়ানটা করছে, মুখস্থ করিনি এরকম মনে হচ্ছে।
এরপরে বাইরে একটি বছর অতিক্রম করার পরে আমাদের আঞ্জুমানে আমরা সফল করতে পেরেছি কিনা, তো সেই অধিকার করে যার দেখার জন্য আমরা এখানে বসে আছি। প্রথম স্থান অধিকার করেছে কে? প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ শিহাবুদ্দিন জামাতে মিশকাত শরীফ। শিহাবুদ্দিন ভাইয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মাওলানা হাবিবুর রহমান সাহেব কাসিমি দামাত বারকাতুহু।
বলেছিলাম আমি ফার্স্ট হবে।
তো এরপরে শেষ পর্ব দোয়া। দোয়ায় তৃতীয় নম্বর স্থান অধিকার করেছে মোহাম্মদ রাজীব হালদার জামাতে দুনিয়া।
এই দেখ কোমর মুড়ে যাচ্ছে, কোমর যখন রাগ।
তো রাজীব হালদার ভাইয়ের হাতে প্রেস তুলে দিচ্ছে মাওলানা আসাদুল্লাহ সাহেব মাজাহিরি।
আজিবুল এদিক করবি
ফুলটা পিছনে পড়ে, পিছনে তো পড়ে যাচ্ছে।
আজিবুল এই
দোয়াই দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আলামিন মন্ডল দিনিয়া।
শালা
এই দুঃখিত।
দুঃখিত হয়ে গেলি ব্যাট না, ওইটা ওইটা কেটে দিলাম।
বলিস না এরকম।